আরে জিলানি ভাই কই যেতেছেন?
কি খবর? এই তো সোনারগাঁ রেস্টুরেন্টে যাবো, চলেন চলেন তাহলে দেখা যাক।
আরে চল, আপনাদের খাবারটা কিরকম আজকে দেখবো আসলে।
ওয়াও, এখানে ডেকোরেশনটা দেখছেন, খুব সুন্দর।
ওয়াও, ডেকোরেশনটা is very nice ভাই। ভাইজান, আমরা শুনছি নাকি সোনারগাঁ রেস্টুরেন্টে নাকি ফোরটি প্লাস আইটেম
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে ফোরটি plus item আছে, ফিফটিন নাইনটি ফাইভ করে, fifteen ninety five per person.
nine fifteen ninety ফাইভে। আসলে কি কি খাবার আছে যদি আমাদের একটু বলেন না, আসলে আমাদের আইডিয়া নেই খাবার সম্বন্ধে।
আমাদের আহ, আহ, আমাদের ল্যাম্ব, চিকেন, বিফ সব ধরনের আইটেমই আছে। ফিশ আছে, বা ডাল আছে, মিক্স ভেজিটেবল আছে, আহ, কলিজা ভুনা ওই আছে, উইংস, সমোসা, চিপস স্টার্টার হিসাবে আমাদের আহ, প্রায় দশ টেন টেন প্লাস আমাদের আহ, চাটনি আছে, ভর্তা যেটা আর কি।
আর ডেজার্ট কি কি আছে?
ডেজার্ট আমাদের আহ, আমাদের বা- আপনারা জানেন যে বাঙালি ট্রেডিশনাল খাবার যেটা বাঙালিদের ক্ষীর, রাইস পুডিং আছে, কালো জাম আছে, জিলাপিটা জানেন আপনার সোনারগাঁয়ের আহ, কতটা ফেমাস আপনারা, আর এইগুলোই থাকে।
ডেজার্ট তো জিলানি ভাই, আমি নিলাম স্ট্যাটাস, আপনি নিলেন Main course.
আমি নিলাম মেইন।
ওকে, তো শুরু করা যাক।
তো শুরু করা যাক দর্শক, আক্রমণ। <laughs>
দর্শক, আমরা পাপাডাম দিয়ে শুরু করছি। পাপাডাম আসলে আমার খুব পছন্দের একটা খাবার। Yeah, is crispy, is good. তারপর এখানে আছে আপনারা দেখেন স্প্রিং রোল ভেজিটেবলসের। আমি একটু দেখি এটা কেমন খায়।
আমি সবার শেষে রিভিউ দিব কোনটা কেমন ছিল, ঠিক আছে? আগে খেয়ে নিই।
এই খাবারটাও অনেক is okay, spring roll. এখানে তারপর দেখেন আছে ছোট্ট সমোসা। সমোসাটা দেখি আসলে কিরকম। এটা একটা মেবি আলু আলু এবং ডাল মিক্স করা সমোসা। হুম, is okay, good. এখন দেখি এটা আপনি একটু, এটা আছে আসলে চিকেনটা, এটা হচ্ছে চিকেন উইংস। আপনারা দেখেন, আমি একটু টেস্ট করে দেখি সস দিয়া, গ্রেভি দিয়া। ওয়াও, চিকেন উইংসটা আসলে এটা একবারে কাঁচা উইংস এরকম ভাজে না, বিভিন্ন মশলা দিয়া, একটু স্পাইসি আছে, তবে নর্মাল যে উইংসগুলো আছে ওইটা হচ্ছে অনেক বেটার।
হুম, আপনি কি অবস্থা খাইতেছেন কোন না কাকু?
আমি আসলে খেতে খেতে পুরো খাওয়ার মধ্যেই ডুবে গেলাম। এখানে খাবারের মধ্যে আলু ভর্তা নর্মাল, যেটা আমরা বাসায় খাই নর্মালি ওই রকমই আছে, ঠিক আছে। এখানে বেগুন ভর্তাটা ভালো। এখানে টমেটোর যে চাটনির মতো বানিয়েছে একটি ভর্তা, খুবই ভালো। সবচেয়ে আমার কাছে সবচেয়ে আমার কাছে বেস্ট লাগছে হচ্ছে গিয়ে শুটকি ভর্তাটা, আর হচ্ছে গিয়ে এখানে গার্লিকের সাথে মরিচ দিয়ে একটা ভর্তা বানিয়েছে তারা, গ্রিন কালার, এক্সিলেন্ট এই জিনিসটা।
ওয়াও, নাইস।
তার সাথে আবার আছে আপনার ইয়া ম্যাকারেল ফিশের ভর্তা, এটাও খুব সুন্দর, মজা, টেস্টি।
আসলে আমার কাছে উইংসটা খুব ভালো লাগতেছে, যেহেতু ফ্রেশ।
আমার কাছে উইংস সবসময় ভালো লাগে।
অন্যান্য অন্যান্য স্টার্টার্সে উইংসটা বেটার মনে করি, এটা আমার কাছে ফ্রেশ লাগতেছে।
ফিশে কিন্তু আমি প্রচুর কাঁটা পাচ্ছি। তো দর্শক, আপনারা যখন ফিশ খাবেন অবশ্যই বি কেয়ারফুল কাটার ব্যাপারে, কারণ এত কাটা ফিশ খাওয়ার সময় সাবধানে খেতে হবে, আর বাচ্চাদেরকে খাওয়ানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
দুই প্লেট ফ্রেশ করে দিয়েছি দর্শক। ডায়েটে দিকে অবস্থা আসলে জানেন, খাবার যদি মজা নাই তো খাইতাম না।
আসলে একটা মানুষের পক্ষে চল্লিশ প্লাস আইটেম খাওয়া খুবই টাফ। আমি তারপর চেষ্টা করেছি সবগুলো অল্প অল্প করে খাওয়ার, বাট স্টার্টারটা ট্রাই করিনি। তো মনির ভাই তো বলেছে অবশ্যই, মনির ভাই খুব খাদ্যরসিক মানুষ, তো উনি যেটা বলবো অবশ্যই অবশ্যই ভালো হবে আশা করি।
চলেন, এই দুইবার শেষ, থার্ড টাইম।
এখন এখন কি নেবেন মনির ভাই?
এখন ভর্তার আইটেমটা আছে, আসলে ভর্তাটা আমার খুব ফেভারিট, এটা ঠিক পরে খেলাম।
<laughs> Okay, let's move.
তো
Okay,
দর্শক, আমরা আসলে ফিফটিন পয়েন্ট নাইন ফাইভ পাউন্ডে যে আসলে বাফেটটা ছিল সোনারগাঁয়ের রেস্টুরেন্টে, ওভারঅল আসলে আমরা সবগুলো আইটেমে ট্রাই করছি, তো আমরা আসলে একটু ডিসকাস করবো যে আসলে এখানে রিভিউ আসলে এক্সট্রা আপনার
খাবারের মানটা, কোয়ালিটিটা কেমন সেটা বলবো।
মানটা কোয়ালিটিটা কীরকম আর কি।
তা আমি প্রথমে জিজ্ঞেস করবো মনির ভাইকে। মনির ভাই, আপনি তো স্টার্টারে বিশেষ করে টেস্ট করেছেন, স্টার্টারটা আপনার কাছে কেমন লেগেছে একটু বলেন আমাদের।
স্টার্টার চিকেনটা আসলে টেস্টি ছিল এবং এটা জুইসি ছিল, প্লাস মনে হয় যে ফ্রেশ তারা তৈরি করছে। আর যে সমোসা আছে, তারপর স্প্রিং রোল আছে, তারপর ওই যে অ্যাজ নর্মাল আসলে।
সেগুলো নর্মাল অ্যাজ ইউজুয়াল ছিল, আমিও টেস্ট করেছি। আচ্ছা, তো আমি আচ্ছা স্টার্টার বাদ, এখন আমি নেক্সট আগে যাব হচ্ছে গিয়ে আমাদের মেইন ডিশের ব্যাপারে।
তো
তো মেইন ডিশে আমি যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে রাইস, হোয়াইট রাইস আর কি, স্টিম রাইস যেটা, সেটার সাথে নিয়েছিলাম ভর্তা বিভিন্ন ধরনের। তো আমার কাছে হচ্ছে গিয়ে কাঁচা মরিচের সাথে যে গার্লিকের যে একটা ভর্তা ছিল সেটা খুবই অসাধারণ ছিল। তার সাথে আরও মেনশন করব আমি হচ্ছে গিয়ে এখানে যে আরও আপনার টমেটো ভর্তা ছিল, তারপর বেগুন ভর্তা ছিল, এগুলো অ্যাজ ইউজুয়াল নর্মাল ঠিক ছিল, ভালো। বাট আমার কাছে আরেকটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে, ম্যাকারেল ফিশের যে ভর্তাটা, সেটা খুবই টেস্টি ছিল। তো মনির ভাই, আপনি আপনার
আসলে আমার কাছে বিয়ে আসলে ল্যাম্ব কারিটা খুবই টেস্টি ছিল, কারণ এটা খুব সফট আর কি।
জি
আর একটা হচ্ছে যে ফিশ কারি, যেটা আসলে আমি জানি না অন্যান্য রেস্টুরেন্টে খাইছি এত টেস্ট না, ফিশ কারিটা ইট ওয়াজ বেটার। এবং এটার ভিতর হয়তো জলপাই দিছে, তার কারণে একটু আলাদা টেস্ট, যেমন টেস্টটা বেড়ে গেছে এবং একটু টক টক, বাট আমার আমার কাছে খুব ভালো লাগছে।
টেস্টটা বেড়ে গেছে আর কি। আমাদের যে দেশীয় খাবারের যে স্বাদ, যে টেস্ট, সেই টেস্টটা নিতে হলে আপনাকে এই জিনিসটা ট্রাই করতে হবে। কারণ নর্মালি দেখা যায় যে ফিশ রান্না করে বিভিন্ন কিছু দিয়ে, বাট জলপাইটা একটা এক্সট্রা একটা অ্যাডিশনাল আপনার টেস্ট বাড়িয়েছে। তো দর্শক আপনারা অবশ্যই ট্রাই করবেন, টেস্ট করবেন এই জিনিসটা। আর আমি এখন যাব হচ্ছে গিয়ে আমাদের যে ওভারঅল ডেজার্টের আইটেমের ব্যাপারে একটু বলবো। ডেজার্ট আইটেমগুলো খুবই ভালো ছিল, বিশেষ করে এখানকার যে আপনার জিলাপিটা টেস্ট ছিল, জিলাপির যে চিকন জিলাপি খুবই ক্রিস্পি ছিল এবং টেস্টটা ভালো ছিল। তার সাথে ছিল হচ্ছে গিয়ে আপনার ওটা কি যেন বলে,
ফিল যে
ফিরনি ছিল, ফিরনিটা ভালো ছিল, মোটামুটি নর্মাল। আর গোলাপ জামুন ছিল, গোলাপ জামুনটা আসলে আমি গোলাপ জামুন খুবই খাই, পছন্দ, অনেক জায়গায় ট্রাই করেছি। এটা গোলাপ জামুনটা সেরকম আপনার সফট ছিল না, একটু হার্ড ছিল, বাট তারপর চলে, দশে পাঁচ ছয় দেওয়া যায় গোলাপ জামুনের ক্ষেত্রে। আপনি কি বলেন?
হুম ছয় ওকে।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে এটা এটা তিনটা তিনটে চারটা আইটেম যেটা ডেজার্টের, তো ওইটা সবচেয়ে ভালো হয়েছে যে আপনার ফিরনিটা, আর যেটা নারকেল দিয়ে বানাইছে আর কি, গুড় দিয়ে গুড় দিয়ে গুড় দিয়ে নারকেল,
জি, ক্ষীর বানিয়েছিল, একটা ক্ষীরের আইটেম ছিল নারিকেলের গুড় দিয়ে, নারিকেল দিয়ে নারিকেল দিয়ে
এটা অনেক মজা ছিল, ক্ষীরটাও মজা ছিল।
জেলাপি তো আপনারা জানেন যে সোনারগাঁও জেলাপি বিখ্যাত, জেলাপিটির কথা না বললেই নাই। তো ওভারঅল খুবই ভালো ছিল। তো দর্শক সবাই ভালো থাকবেন এবং দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।